তো গাইস, ট্রেন দেখা শেষে আমাদের মনে পড়লো যে আমাদের কাকার দোকান এখানে পাশেই রয়েছে, তাই ভাবলাম কাকার সাথে গিয়ে একটু দেখা করে আসি। তো কাকার এখানে এসে আমাদের কি হলো না হলো তা আপনারা দেখতে থাকেন। ওই যে দেখতে পাচ্ছেন পাটোয়ারি ফার্মেসি, এটি আমার কাকার দোকান। তো কাকা কিন্তু আমাদের প্রথম দেখলো না, আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ওনাকে দেখতে থাকি যে উনি কি করে।
মামা আমাদেরকে দুইটা জিনিস উপহার দিল, গলার
তাই আমাদের আমরা আমাদের গলায় কিছু ছিল না, তাই আমাদের হ্যাঁ, কাকা কিন্তু আমাদের স্বাস্থ্যের কথা ভেবে এই কাজটি করে দিল।
আমাদেরকে মামা দিল।
এখন আমাদের দুজনকে ঠিক এমনটা লাগছে।
তো শাপিনের কিন্তু উনি মামা হয়। তো কাকা আমাদের বলল যে একটু ঘুরে আসতে। তখন শাপিন বলল এখন নাকি সুবর্ণা এক্সপ্রেস ট্রেনটি আসার সময় হয়েছে, তাই আমরা ট্রেনটি দেখতে এসে একটি দোকান থেকে চা, বন, বিস্কুট, চানাচুর, কেক এগুলা কিনে খাই। এখানে আমরা ট্রেনটি ভিডিও করার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, কিন্তু ট্রেনটি সময় ওভার হয়ে গেলেও ট্রেনটি আসলো না। তাই আমরা কাকার কাছে চলে আসছিলাম এবং কাকা আমাদেরকে বলে রেখেছিল যে উনি আমাদের একটি দোকান থেকে মটকার চা এবং পুরি খাওয়াবে। তো এই হলো সেই চায়ের দোকানটি যেটিতে আমরা গিয়ে বসি। প্রথমে আমরা এখানে চারটা চারটা করে আটটা পুরি নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন শাপিন খুবই মজা করে পুরি খাচ্ছে। তো এই হলো এখানকার বিখ্যাত চা, যার নাম হলো মটকার চা। দেখতে পাচ্ছেন সজীব কিন্তু চাও খুব মজা করে খাচ্ছে। তো কাকা আমাদের বিল দিয়ে ওনার দোকানে চলে যায় এবং আমাদের খাওয়া শেষে ওনার দোকানে যেতে বলে দিল। এখানে আমরা এক্সট্রা আরও চার কাপ নর্মাল চা অর্ডার দিলাম। এই নর্মাল চায়ের দাম ছিল দশ টাকা এবং মটকার চায়ের দাম ছিল পঞ্চাশ টাকা। মটকার চায়ের গ্লাসটিতেই আমরা আবারও চার কাপ চা এক্সট্রা নিয়েছিলাম। চা খাওয়া শেষে কাকার দোকানে আসার পর কাকা আমাকে একটি পেট কাঁথা দিল এবং কিছু সিবিট দিয়ে আমাদেরকে বিদায় দিয়ে দিল। তারপর শাপিন তার সাইকেলের তালাটি খুলল এবং আমরা তারপর বাসায় চলে আসলাম।
আজকে আমাদের ব্লগটি অনেক মজাদার হয়েছে,
কারণ আপনারা দেখতে পারবেন সিএম ভাই গিফট গুলো পাইলো।
তো গাইস, আজকে আমাদের ব্লগটি এখানেই শেষ। আপনারা সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।